অনেক দূরের এক শান্ত ও রঙিন রাজ্য ছিল, নাম তার শাপলা রাজ্য। সেই রাজ্যে ছিলেন এক দয়ালু রাজা, এক মায়াবতী রানী আর তাদের একমাত্র মেয়ে ছোট্ট রাজকুমারী জয়িতা। রাজ্য জুড়ে ফুলের সুবাস, পাখির কলতান আর মানুষের হাসি মুখে ভরে থাকত প্রতিদিন। রাজপ্রাসাদের পেছনে ছিল এক রহস্যময় পুকুর। পুকুরের জল সবসময় ঝকমক করত, যেন চাঁদের আলো প্রতিদিন তার উপর নেমে আসে। কেউ সেই পুকুরে গোসল করত না, কারণ শোনা যেত সেখানে এক অলৌকিক মাছ বাস করে। রাজকুমারী জয়িতা খুব কৌতূহলী ছিল। একদিন চুপি চুপি পুকুরের ধারে গিয়ে বসল। হঠাৎ জলের নিচ থেকে ভেসে উঠল এক রূপালী মাছ। তার চোখে ছিল নীল আলো আর গলায় ঝুলছিল এক ছোট সোনালি ঘণ্টা। মাছটি কথা বলল, আমি এই পুকুরের রক্ষাকর্তা, নাম আমার নীলা। আমি সেই দিনের জন্য অপেক্ষা করছি যেদিন এক সাহসী ও দয়ালু হৃদয় আমার রহস্য খুলে দেবে। জয়িতা অবাক হলেও ভয় পায়নি। সে মাছটির সঙ্গে বন্ধুত্ব করল, প্রতিদিন গিয়ে কথা বলত। একদিন মাছটি তাকে বলল, রাজ্য এক বিপদে পড়বে, কিন্তু তোমার বুদ্ধি আর সাহসী রাজ্যকে রক্ষা করবে। ঠিক এক সপ্তাহ পর রাজ্যে ভয়ঙ্কর খরা পড়ল। চারদিকে পানি সংকট। তখন জয়িতা মাছটির কথা মনে করে আবার পুকুরে যায়। নীলা বলে, এই পুকুরের নিচে এক প্রাচীন জলের উৎস আছে, শুধু সত্যিকারের বিশ্বাস আর ভালোবাসা দিয়েই তাকে জাগানো যায়। জয়িতা রাজারানীকে ডেকে নিয়ে আসে আর তারা মিলে একটি প্রার্থনা করে। মুহূর্তেই পুকুরে বৃষ্টি নামে আর রাজ্যের সব খরা দূর হয়। সেই দিন থেকে পুকুরটির নাম হয় জয়িতা সাগর। আর নীলা, সে থেকে যায় তাদের অদৃশ্য রক্ষাকর্তা, ছোট্ট রাজকুমারীর গোপন বন্ধু।